শিক্ষক দিবসে ভারতরত্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করল কালিয়াগঞ্জের লায়ন্স ক্লাব বৃহস্পতিবার রাতে এনএস রোডে অবস্থিত লায়ন্স ক্লাবের সভাগৃহে শিক্ষক দিবস পালন করা হয় এদিন দশজন অবসরপ্রাপ্ত শিক্ষকদের সম্বর্ধনা প্রদান ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কালিয়াগঞ্জের প্রথম স্থান ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয় যেমন পাশাপাশি গত পনেরোই আগস্ট লায়ন্স ক্লাবের উদ্যোগে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল সেই সব প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার করা হয় এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গরত্ন প্রাপক তথা কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপিকা ডক্টর মমতা কুণ্ডু কালিয়াগঞ্জ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর বিপুল মন্ডল লায়ন্স ক্লাবের সভাপতি সুখেন্দু সরকার সম্পাদক জয়ন্ত সাহা লায়েন্স ক্লাবের অন্যতম সদস্য সুদীপ ভট্টাচার্য

যে যার পক্ষ থেকে গুরু প্রতি সম্মান আমরা জানিয়ে থাকি এবং যেই গুরুর জন্য বা শিক্ষকের জন্য আমরা আমাদের জীবনে সফলতা পেয়েছি আসলে একজন মা সন্তানকে জন্ম দেয় তাকে মানুষ করে তোলে কিন্তু শিক্ষা দীক্ষা তাকে একজন পরিপূর্ণ মানুষ তোলে কিন্তু একজন শিক্ষক

এবং তার জন্য কিন্তু আমরা যেমন দায়ী সমাজের প্রতি কি মানুষ সমাজের প্রতি কি অভিভাবক অভিনব এবং সব যে সিস্টেম সেই সিস্টেম এর জন্য দায়ী এবং এই সম্পর্ক থেকে একমাত্র বাঁচাতে কিন্তু পারি এই শিক্ষক শিক্ষিকারা আমরাই বাঁচাতে পারি এবং তাদের একটা আমাদের যে আগামী ভবিষ্যৎ যে সরকারটা রয়েছে তাদেরকে যদি আমরা উপযুক্তভাবে শিক্ষা শিক্ষিত পারি তাহলেই আজকে এই যে শিক্ষক প্রতিপালিত হয় তা সার্বিকভাবে সফল